সমস্ত প্রশংসা মহান আল্লাহর এবং সর্বোত্তম সালাত ও সালাম সাইয়্যিদুল মুহাম্মদ রাসূলুল্লাহের উপর, যিনি বলেছেন, আমার পর পুরুষ জাতির জন্য নারী জাতির ফিতনা হতে অধিক ক্ষতিকর কিছু অবশিষ্ট থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষের জন্য শোভনীয় করা হয়েছে নারী, সন্তান, পুঞ্জীভূত সোনারূপা, দৃষ্টি আকর্ষণকারী ঘোড়া, চতুষ্পদ জন্তু, ক্ষেত খামার ইত্যাদি লোভনীয় বস্তুসমূহকে। এসব তো দুনিয়ার জীবনের গল্পসমূহের ভোগ সামগ্রী মাত্র, আর আল্লাহর নিকটই রয়েছে উত্তম প্রতিদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবৈধ দৃষ্টি শয়তানের তীর সমূহের মধ্য হতে একটি তীর। যে আল্লাহর ভয়ে তা পরিত্যাগ করে, আল্লাহ তাকে এমন ঈমান দান করবেন যার স্বাদ তার অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। পুরুষের জন্য নারী একটি অতি পুরনো সমস্যা। বর্তমানে বিভিন্নভাবে নারী জাতিকে বেহায়া ও অশ্লীলতার প্রতি উৎসাহ প্রদান এবং উদ্দেশ্য সিদ্ধির সকল উপায় খুলে দেওয়ার ফলে সে সমস্যা এমনই ভয়াবহ আকার ধারণ করেছে যে চরিত্রকে পুত পবিত্র রাখার কল্পনাটাও দুরূহ হয়ে উঠেছে। ভোগবাদী দর্শনে বিশ্বাসীরা এ অবস্থাতেই সুখে দিনপাত করলেও পরকালে বিশ্বাসী আল্লাহভীরু যুবকদের এই অশ্লীলতার সয়লাব হতে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য কঠিন সংগ্রামে লিপ্ত হতে হচ্ছে। আল্লাহর কাছেই অভিযোগ এবং তারই নিকট সাহায্য প্রার্থনা করি। আমরা মনে করি কোরআন ও সুন্নাহতে জান্নাতি মেয়েদের যেসব কাহিনী বর্ণিত হয়েছে তা পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করার মাধ্যমে মুসলিম যুবকদের এই ভয়াবহ ফিতনা হতে রক্ষা করা সম্ভব, যাতে তারা জানতে পারে দুনিয়ার এই জীবন এবং তার সব ভোগ বিলাসই নয়সীন এবং জান্নাতের অন্য সমস্ত নিয়ামতের সাথে সাথে সেখানকার স্ত্রী ও তাদের সহিত মিলিত হওয়ার আনন্দটাও দুনিয়ার তুলনায় বহুগুণে তৃপ্তিদায়ক ও পরিপূর্ণ। এর ফলে হয়তো তারা জান্নাতের নারীদের পাওয়ার জন্য উদ্গ্রীব হবে এবং দুনিয়াতে সকল প্রকার হারাম উপভোগ হতে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছি এমন জিনিস যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কান কখনো শোনেনি আর কোনো অন্তর কখনো কল্পনাও করেনি। আসলে এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ করেছি তার সবটুকুই আমাদের কল্পনার ভিতরে, সুতরাং জান্নাতের সবটুকুই পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো মানুষ জানেই না আমি তাদের আমলের বিনিময়ে তাদের জন্য চোখ জুড়ানো কি বস্তু লুকায়িত রেখেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত সম্পর্কে তোমাদের যতটুকু জানানো হয়েছে তা ছেড়ে দাও, অর্থাৎ জান্নাত সম্পর্কে তোমাদের যা জানানো হয়েছে তা খুবই কম। প্রকৃতপক্ষে জান্নাতে তার তুলনায় অনেক বেশি আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বনিম্ন স্তরের জান্নাতি সেই ব্যক্তি যাকে আল্লাহ বলবেন তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। আল্লাহ তাকে বলবেন, তোমার চাওয়া কি শেষ? সে বলবে হ্যাঁ। আল্লাহ তাকে বলবেন, তোমার জন্য তুমি যা চেয়েছো তার দ্বিগুণ দেওয়া হলো।
যখন তার সমস্ত চাওয়া শেষ হয়ে যাবে, আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিয়ে বলবেন, এটা চাও ওটা চাও। যখন স্মরণ করিয়ে দেওয়ার মতো বস্তু ফুরিয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি যা কিছু চেয়েছো তোমাকে তা দেওয়া হলো এবং তার 10 গুণ দেওয়া হলো। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তাদের জন্য থাকবে তারা যা চায় এবং আমার নিকট রয়েছে অতিরিক্ত, অর্থাৎ তারা যা চাইবে আমি তার চেয়ে অধিক দেব। সুবহানাল্লাহ। অতএব তুমি নিশ্চিন্তে থাকো, আল্লাহ যদি তোমাকে জান্নাতি করেন তবে যা কিছু বলা হয়েছে তুমি তার পুরো অংশই প্রাপ্ত হবে, বরং তার চেয়ে ঢের বেশি পাবে। মহান রাব্বুল আলামিন জান্নাতকে অপরূপ সাজে সুসজ্জিত করেছেন। সেখানে বসবাস করবে মহান আল্লাহর অতি প্রিয় নেককার বান্দাগণ। তারা জান্নাতে তাদের মুমিন স্ত্রীদেরকে পাবে, তাদের ইহজীবনের সদাচার ও নেক আমলের পুরস্কার স্বরূপ। আরও পাবে মহান আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি, কল্পনার অতীত, নৈসর্গিক রূপ ও গুণের অধিকারী, ডাগর নয়না চির যৌবনা স্বর্গীয় অশরীরী, যাদেরকে মহান আল্লাহ জান্নাতেই সৃষ্টি করেছেন। কুরআন ও হাদিসে যাদেরকে hoor বলে অভিহিত করা হয়েছে। মহান আল্লাহর অপরূপ সৃষ্টি এ hoor জান্নাতে নেককার বান্দাদের স্ত্রী হিসেবে সবসময় তাদের সেবায় নিয়োজিত থাকবে। হুরগণ জান্নাতে তাদের চির প্রতীক্ষিত প্রাণপ্রিয় স্বামীর সাক্ষাৎ পাবে এবং তাদের স্বামীরা হুরদের সাক্ষাতে পরিতৃপ্ত হবে। বলাই বাহুল্য, হুরদের সাথে তাদের প্রাণপ্রিয় স্বামীদের মিলন হবে পরকালে। তবে এখন থেকে তাদের হৃদয়ের গভীরে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। হজরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, hoor বলা হয় তাকে যার দর্শনে চোখ অবাক হয়ে যায়, কাপড়ের অন্তরালেও যার পাগুলো বাইরে থেকে দেখা যায়। তাদের দেহ এতই স্বচ্ছ পরিষ্কার হবে যে তাদেরকে যে দেখবে তার চেহারায় প্রতিচ্ছবি হুরদের কলিজায় আয়নার মতো দেখা যাবে। সেখানে থাকবে আনতনয়না রমণীগণ, যাদেরকে ইতিপূর্বে কোনো জিন ও মানব কখনো স্পর্শ করেনি। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? হজরত হাসান বাসরি রাদিয়াল্লাহু বলেন, hoor যার চক্ষু যুগল খুব সাদা হবে এবং তার পুতুলি হবে ঘন কালো কৃষ্ণবর্ণ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নারীদের কৃষ্ণকায় কেশবহরের ফাঁক দিয়ে যখন চেহারার ঐশ্বর্য প্রকাশ পায় তখনই তাদের সৌন্দর্য পরিপূর্ণ হয়। জান্নাতি hoor এমন হবে যাদেরকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জিন। এ আয়াতের তাফসিরে ইমাম শাবি রহমতুল্লাহ বলেন, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃষ্টি করেছি, কুমারী বানিয়েছি। ইমাম শাবি রহমতুল্লাহ বলে, যখন থেকে তাদেরকে বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করা হবে তখন হতে তাদেরকে না কোনো মানব স্পর্শ করবে আর না কোনো জিন।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। হযরত জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেন, বরং তৈরি করেছেন কস্তুরী, কর্পূর এবং জাফরান দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু এবং হযরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাদের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম ও হাওয়া থেকে নয়, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরান দ্বারা। হযরত ইবনে আবিল হাজারি রহমতুল্লাহ বলেন, হরিয়ানকে নিরেট আল্লাহ তাআলার কুদরত দ্বারা তৈরি করা হয়েছে। যখনই তাদের সৃষ্টির পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফেরেশতারা তাদের উপর তাঁবু টানিয়ে দেন। হযরত জাভাকাইশি রহমতুল্লাহ বলেন, আমি হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহের নিকট শুনেছি, জান্নাতুল নাইম হল জান্নাতুল ফেরদাউস এবং জান্নাতুল আদনের মধ্যখানে অবস্থিত। তাতে এমন হুর রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ ফুল দ্বারা তৈরি করা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, এই জান্নাতে কারা প্রবেশ করবে? তিনি উত্তর করলেন, তাতে ওই সকল খোদাভীরু লোকেরা প্রবেশ করবে যারা কখনো গুনাহ করার ইচ্ছা করে না। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ও মহাত্মকে সামনে রেখে তার ভয়ে গুনাহ থেকে দূরত্ব বজায় রেখে চলে। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুরগণকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে? উত্তরে তিনি বললেন, তাদেরকে তিনটি বস্তু দ্বারা তৈরি করা হয়েছে। তাদের নিম্ন অংশ মেশক দ্বারা, মধ্যম অংশ আম্বর দ্বারা এবং উপরিভাগ কর্পূর দ্বারা। তাদের কেশবহর এবং ভ্রুযুগল কৃষ্ণকার হবে। এগুলোর মাঝে থাকবে নূরের রেখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি একদিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা হরিয়ানদেরকে কিভাবে সৃষ্টি করেছেন? তিনি উত্তরে বললেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা প্রশাখা দ্বারা সৃষ্টি করেছেন। এরপর তাদের উপর তাঁবু লাগিয়ে দেওয়া হয়েছে। সর্বাঙ্গে আল্লাহ তাআলা তাদের স্তনদ্বয়কে তৈরি করেন সুগন্ধিযুক্ত সাদা রঙের কস্তুরী দ্বারা। অতঃপর তার উপরেই দেহের বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সৃষ্টি করা হয়। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরিয়ানের পায়ের আঙ্গুল হতে হাঁটু পর্যন্ত জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। তাদের হাঁটু থেকে বুক পর্যন্ত কস্তুরী সুগন্ধি দ্বারা সৃষ্টি করেছেন। বুক হতে গলা পর্যন্ত চমৎকার আম্বর দ্বারা সৃষ্টি করেছে, আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা কর্পূর দ্বারা তৈরি করা হয়েছে। এরপর তাদের দেহেগুলো লালা 70,000 পোশাক পরিধান করে দেয়া হয়েছে। হুর যখন জান্নাতির সামনে আসবে তখন তার চেহারা হতে এমন নূর ও আলো প্রকাশ পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে। তাদের বর্ণের স্বচ্ছতার কারণে তাদের পেটের ভেতরকার সকল কিছু পোশাকের আবরণ ভেদ করেও দেখা যাবে। তাদের মাথার সুগন্ধিযুক্ত কস্তুরী কেশ বহরের চুটি থাকবে। প্রতিটি চুটি উঠানোর জন্য একজন করে খাদেম মোতায়েন থাকবে। হুর বলতে থাকবে, এগুলো হলো আল্লাহর অলিগণের পুরস্কার এবং ওই সকল আমলের প্রতিদান যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছে।
আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ হুরগণ থাকবে তাঁবুর মধ্যে সংরক্ষিত। এই আয়াতের তাফসিরে হযরত আবুল আওয়াজ রহমতুল্লাহ বলেন, আমাদের নিকট এই বর্ণনা পৌঁছেছে যে একটি মেঘখণ্ড আরশ হতে বৃষ্টি বর্ষণ করেছে। ওই বৃষ্টির বিন্দু দ্বারা হুরদের সৃষ্টি করা হয়েছে। এরপর তাদেরকে একটি নহরের কিনারায় নিয়ে তাঁবুর নিচে সুরক্ষিত করে রাখা হয়েছে। তাঁবুটির চওড়া হলো 40 মাইল, তাতে কোনো দরজা থাকবে না। আল্লাহর দোস্তরা যখন ওই তাঁবুর নিকটবর্তী হবে তখনই সেখানে রাস্তা বানিয়ে দেয়া হবে, যাতে করে জান্নাতীরা খুব ভালো করেই বুঝতে পারে যে হরিয়ান বাস্তবেই সংরক্ষিত ছিল। কোনো ফেরেশতা, খেদমতগণ এবং কোনো মাখলুকাতের নজর তাদের উপর নিপতিত হয়নি। তাদের অস্তিত্ব সকল মাখলুকাতের দৃষ্টি হতে অন্তরালে ছিল। hoor হল চোখের সাদা অংশ অত্যাধিক সাদা হওয়া আর কালো অংশ অত্যাধিক কালো হওয়া, চোখের মণি পরিপূর্ণ গোল হওয়া, পর্দা অত্যাধিক পাতলা হওয়া এবং তার চারপাশ কালো হওয়া। এমনও বলা হয়ে থাকে যে এর অর্থ চোখের মণিটি অতিমাত্রায় কালো হওয়া আর চোখের সাদা অংশটি তীব্র সাদা হওয়া। এর সাথে সাথে গায়ের রঙও উজ্জ্বল হওয়া যায়। গায়ের রং যাদের শ্যামবর্ণের তাদের hoor বলা চলে না। এবং জান্নাতে জান্নাতবাসীদের জন্য থাকবে শুদ্ধচারিণী রমণীকুল। সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। জান্নাতে পবিত্র ও পরিচ্ছন্ন স্ত্রী লাভের মর্মার্থ হল তারা হবে যাবতীয় পার্থিব, বাহ্যিক ও গঠনগত ত্রুটি বিচ্যুতি এবং চরিত্রগত কুলুষতা থেকে সম্পূর্ণ পুত পবিত্র ও মুক্ত। মহান আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেন, তারাও তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে হেলান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেন, জান্নাতীদের কাছে থাকবে একদল বিনস্ত্র আয়াতলোচনা তরুণী। দেখতে তারা হবে সুরক্ষিত ডিম সদৃশ্য। অর্থাৎ জান্নাতি হুরদের বৈশিষ্ট্য হবে এই যে তারা হবে আনন্দনয়না, যে স্বামীর সাথে মহান আল্লাহ তাদের দাম্পত্য সম্পর্ক স্থাপন করে দেবে। তারা তাদের ছাড়া অপর কোনো পর পুরুষের দিকে দৃষ্টিপাত করবে না। তারা তাদের স্বামীদের বলবে, আমার পালনকর্তার ইজ্জতের কসম, জান্নাতে তোমার চেয়ে উত্তম সুশ্রী পুরুষ আমার দৃষ্টিগোচর হয় না। যে আল্লাহ আমাকে তোমার স্ত্রী ও তোমাকে আমার স্বামী করেছেন, সমস্ত প্রশংসা তারই। এখানে জান্নাতের হুরগণকে লুকায়িত ডিমের সাথে তুলনা করা হয়েছে। আরবদের কাছে এরূপ তুলনা প্রসিদ্ধ ও সুবিদিত ছিল যে ডিম পাখার নিচে লুকায়িত থাকার কারণে তার ওপরে বাইরে ধূলিকণার কোনো প্রভাব পড়তে পারে না, ফলে এর নিতান্ত স্বচ্ছ ও পরিষ্কার থাকে। তাছাড়া এর রং সাদা হলুদভাবে হয়ে থাকে, যা আরবদের কাছে রমণীর সবচেয়ে আকর্ষণীয় রং হিসেবে বিবেচিত। জান্নাতি পুরুষদের বিয়ে সুন্দর আনন্দলোচনা রমণীদের সাথে যথানিয়মে সম্পন্ন করা হবে। জান্নাতে পার্থিব বিধিবিধানের বাধ্যবাধকতা থাকবে না, কিন্তু সম্মানার্থে এসব বিয়ে সম্পন্ন হবে। প্রথম অর্থের দিক থেকে উদ্দেশ্য হলে সেসব অপরূপা সুন্দরী আনন্দলোচনা রমণীদেরকে পুরস্কার স্বরূপ জান্নাতি পুরুষদের যুগল করে দেয়া হবে। এর জন্য পৃথিবীর আনুষ্ঠানিকতা বিয়ের প্রয়োজন।
মহান আল্লাহ বলেন, তারা সারিবদ্ধভাবে সিংহাসনে উপবিষ্ট থাকবে, আমি তাদেরকে আনতলোচনা হুরদের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ করে দিব। মহান আল্লাহ পবিত্র কোরআনের আরেকটি আয়াতে ঘোষণা করেন, তথায় থাকবে আনতনয়না ডাগর চক্ষু বিশিষ্ট রমণীগণ, কোনো দানব ও মানব ইতিপূর্বে তাদেরকে স্পর্শ করেনি। মহান আল্লাহ পবিত্র কোরআনে আরেকটি আয়াতে ঘোষণা করেন, তাঁবুতে অবস্থানকারী হুরগণ, কোনো জিন ও ইনসান ইতিপূর্বে তাদেরকে স্পর্শ করেনি। মহান আল্লাহ পবিত্র কোরআনে আরেকটি আয়াতে ঘোষণা করেন, তথায় থাকবে আনত নয়না ডাগর চক্ষু বিশিষ্ট হুরগণ, সুরক্ষিত মুক্ত সদৃশ্য, এটি তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, নবযৌবনা, আবেদনময়ী। মহান আল্লাহ হুরদের সম্পর্কে ইরশাদ করেছেন, আমি তাদেরকে চিরকুমারী করে রেখেছি, তারা মনোমুগ্ধকারিণী, মনোহারিণী, সমবয়সী। তাদের ঈর্ষণীয় রূপ ও সৌন্দর্য মাধুরী বর্ণনা প্রসঙ্গে মহান আল্লাহ ইরশাদ করেন, হুরগণ যেন লুকায়িত মুক্ত সদৃশ্য, নেককারগণ তাদের কৃত সৎ কাজের পুরস্কার স্বরূপ তাদের লাভ করবে। তাদের সৌন্দর্য রূপ লাবণ্য এত অধিক হবে যে ৭০ পাল্লা বস্ত্রের মধ্য হতে বিজলির ন্যায় তা বিচ্ছুরিত হবে। হুরদের দেহ এরূপ স্বচ্ছ যে তাদের চর্ম মাংসের ভিতর দিয়ে দেহের অভ্যন্তরাল হাড় পর্যন্ত দেখা যাবে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, মুত্তাকিদের জন্য আপন পালনকর্তার নিকট এমন জান্নাত বা স্বর্গীয় উদ্যানসমূহ রয়েছে যা তলদেশ দিয়ে শত ঝর্ণা দ্বারা প্রবাহিত। সেখানে তারা অনন্ত জীবন লাভ করবে। তথায় পবিত্রতা জান্নাতি স্ত্রীগণ তাদের সঙ্গী হবে। মহান আল্লাহ পবিত্র কোরআনের আরেকটি আয়াতে ঘোষণা করেন, সেখানে পবিত্র স্ত্রী পাবে এবং তাদেরকে আমি ঘন ছায়ায় আশ্রয় দান করব। তাদের জন্য সেখানে থাকবে চক্ষু অবনতিকারী প্রশস্ত আখি বিশিষ্ট হুরেরা, তারা পালকের নিচে লুকায়িত ডিমের মতো। আল্লাহ তাআলা আরও বলেন, সেসব জান্নাতের ভিতর থাকবে আখি যুগল অবনতিকারী হুরেরা, যাদের এর পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। অতএব ওহে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? সে সকল মেয়েরা মণিমুক্তার মতো। আল্লাহর এই বাণী সম্পর্কে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তুমি যখন ঘোমটা দেওয়া অবস্থায় তাদের চেহারার দিকে দৃষ্টি দেবে, দেখবে তাদের মুখ আয়না হতেও অধিক স্বচ্ছ। তাদের শরীরে যেসব অলঙ্কার থাকবে তার ভেতরে সবচেয়ে কম মানের রত্নটিও পূর্বপশ্চিম আলোকিত করতে সক্ষম। আর তাদের শরীরে ৭০টি কাপড় থাকবে, তার ভেদ করে পুরুষটির দৃষ্টি মেয়েটির পায়ের গোছার মজ্জা পর্যন্ত চলে যাবে। প্রথম যে দল জান্নাতি হবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। দ্বিতীয় দল হবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। প্রতিটি পুরুষের সাথে থাকবে দুজন করে স্ত্রী। প্রতিটি স্ত্রীর গায়ে থাকবে ৭০টি পোশাক। সেই পোশাক ভেদ করেও তার পায়ের মজ্জা দৃশ্যমান হবে। অতঃপর এই হাদিসটি পূর্বের হাদিসকে সত্যায়ন করে। অন্য বর্ণনায় আছে, আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মেয়েরা ৭০টি রেশমের কাপড় পরিহিত থাকবে, সেগুলো ভেদ করেও তাদের পায়ের মোজা পর্যন্ত দেখা যাবে। কারণ আল্লাহ তাদের সম্পর্কে বলেন, তারা ইয়াকুত ও মারজানের মতো, আর ইয়াকুত তো এমন স্বচ্ছ পাথর যার ভিতর তুমি যদি কোনো সুতা প্রবেশ করাও তবে বাইরে থেকে তা দেখা যাবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যে বলেন তারা লুকানো ডিমের মতো, আমাকে এ বিষয়ে অবহিত করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতি নারীরা হবে ডিমের খোসার নিচে যে পাতলা পর্দা থাকে সেই পর্দার মতো কোমল ও নমনীয়। জান্নাতীদের জন্য থাকবে অবনত দৃষ্টিসম্পন্না টানা টানা চোখ বিশিষ্ট hoor. ইবনে আব্বাস বলেন, দৃষ্টি অবনতকারী এর অর্থ হল তারা তাদের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি দৃষ্টি দেবে না। মুজাহিদে বলেছেন, তারা কেবল তাদের স্বামীদের প্রতি দৃষ্টিপাত করবে, সেও স্বামী ছাড়া অন্য কাউকে চাইবে না। মহান আল্লাহ বলেন, মুত্তাকিদের জন্য থাকবে সফলতার আঙ্গুর বিশিষ্ট বাগান এবং কাওয়াইব ও সমবয়স্ক হুরেরা। আপনি কি জানেন এখানে ব্যবহৃত কাওয়াইব কোন অর্থে ব্যবহার করা হয়েছে? ওই সকল মেয়েরা যাদের বক্ষ ফুলে উঠেছে এবং স্ফীত হয়েছে তাদেরকে কাওয়াইব বলে। ইবনে আল আসিম বলেন, কিয়াব ওই সমস্ত মেয়েরা যাদের বক্ষ সদ্য উদিত হয়েছে এবং এদের কাওয়াইব বলা হয়। এর বহু বচন হল কাওয়াইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল নারীদের কাওয়াই বলে আখ্যায়িত করেছেন। আর তা বলা হয় ওই সকল মেয়েদের যাদের স্তন স্ফীত এবং গোল হয়ে উঠেছে, নিচের দিকে ঝুলে পড়েনি। এটাও নারীদের সর্বোত্তম গঠন, কেবলমাত্র যুবতীদের এমন গঠন হয়ে থাকে। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে, সেখানে তারা প্রতি জুমার দিন আসবে। তারপর উত্তরে হাওয়া প্রবাহিত হয়ে তাদের চেহারা ও কাপড়ের উপর পড়বে, তাতে তাদের সৌন্দর্য বেড়ে যাবে। পরে যখন তারা তাদের স্ত্রীদের নিকট ফিরে যাবে, তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আপনারা তো আমাদের নিকট হতে পৃথক হওয়ার পর পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছেন। তারাও বলবে, আল্লাহর কসম, তোমরা পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছ। মহান রাব্বুল আলামিন স্বয়ং জান্নাতি hoor তথা ডাগর নয়না স্বর্গীয় অশরীরী ঈর্ষণীয় রূপ লাবণ্যের বর্ণনা এভাবে পেশ করেছে। তাদের সৌন্দর্য মাধুরী যেন লুকায়িত রাখা মুক্তা। আলোচ্য আয়াতে জান্নাতি হুরদের ঝিনুকের মধ্যে লুকায়িত মুক্তার সাথে তুলনা করা হয়েছে, কারণ ঝিনুকের ভেতরস্থ মুক্তা যেভাবে সুরক্ষিত ও তার সৌন্দর্য পূর্ণরূপে বিকশিত থাকে, জান্নাতি হুরদের সৌন্দর্য তেমনি সুরক্ষিত ও তাদের রূপ লাবণ্য পূর্ণমাত্রায় বিকশিত। আর এটি তো কেবল একটি অপার্থিব বিষয় সহজবোধ্য করার জন্য প্রয়াস মাত্র।
জান্নাতি হুরদের অপার্থিব ও অকল্পনীয় রূপ লাবণ্যের সাথে পার্থিব মামুলি মুক্তার কিসের সম্পর্ক? এরূপ ধারণা পোষণও অবান্তর। পৃথিবীর মানুষের এ চর্মচক্ষু তো দূরের কথা, কোনোদিন তাদের কল্পনাও হুরদের অপূর্ব সৌন্দর্যে দিগদর্শক হওয়া সম্ভব হয়নি। হাদিস শরীফে তাদের কমনীয়তা সম্পর্কে এরূপ বর্ণিত আছে যে ডিমের খোসা ও তার ভেতরস্থ কুসুমের মাঝে যে একটি সাদা মসৃণ আবরণ থাকে, তার সাথে তাদের শরীরের কমনীয়তার তুলনা করা হয়েছে। তাদের শরীরের মসৃণতা ও শুভ্রতা কল্পনাতীত, যা কেউ কোনোদিনও অনুভব করতে পারেনি। হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ জান্নাতুল আদন তৈরি করার পর সাইয়্যিদুল মালাইকা হজরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, আমি আমার বান্দাগণের জন্য যেসব নিয়ামত সৃষ্টি করেছি সেগুলো একবার দেখে এসো। তখন তিনি মহান আল্লাহর নির্দেশক্রমে সমস্ত বেহেশতের বিভিন্ন স্থানে ঘুরে ফিরে দেখছিলেন। হঠাৎ এক স্বর্গীয় অশরীরী তাকে দেখে হেসে ওঠে। তার পরিচ্ছন্ন দন্তপাটি ঝলকানিতে সমগ্র জান্নাতুল আদন আলোকিত হয়ে গেল। তার এই ঈষৎ মুচকি হাসি দরুন পরিপাটি দন্তের দুটিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নূর মনে করে তাৎক্ষণিক এ ধারণা করে সেজদায় লুটিয়ে পড়লেন যে এটি হয়তো মহান আল্লাহ তাআলার নূর। পরিস্থিতি আঁচ করতে পেরে হুরটি উচ্চস্বরে বলল, হে আমিনুল্লাহ জিবরাইল আলাইহিস সালাম, মাথা উত্তোলন করে দেখুন। অতঃপর তিনি মাথা উত্তোলন করে তার দিকে দৃষ্টিপাত করে বললেন, সুবহানাল্লাহ, অর্থাৎ যিনি তোমাকে এরূপ অপরূপ সৌন্দর্যমণ্ডিত করে সৃষ্টি করেছেন, আমি সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। জান্নাতি hoor পুনরায় বলল, আমিনুল্লাহ, আল্লাহর বিশ্বস্ত জিবরাইল আলাইহিস সালাম, আপনি জানেন কি আল্লাহ তাআলা আমাকে কার জন্য সৃষ্টি করেছেন? এর উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, না। অতঃপর সে হুরটি বলল, আমাকে সে ব্যক্তির জন্য সৃষ্টি করা হয়েছে যে নিজের যাবতীয় ইচ্ছা ও কামনা বাসনার উপর আল্লাহর ইচ্ছা ও তার সন্তুষ্টিকে প্রাধান্য দেয়। বিশিষ্ট তাবেঈ হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ সম্পর্কে বর্ণিত আছে যে মহান আল্লাহর ভয়ে তার ইবাদতে তারা এবং পরকালের আযাবের চিন্তায় তার উদ্বেগ উৎকণ্ঠা অহর্নিশ নিরবচ্ছিন্ন কঠোর সাধনার অবস্থা দেখে তার সহচরগণ একদা জিজ্ঞেস করল, আপনার তো এর চেয়ে কম পরিশ্রম ও সাধনা আপনার মুক্তি ও সফলতা নিশ্চিত করবে ইনশাল্লাহ, তবে আপনি কেন এত কষ্ট করছেন? এর উত্তরে তিনি বললেন, কেন করব না বলো? কারণ আমি জানি ও বিশ্বাস করি যখন বেহেশতবাসীগণ স্ব স্ব স্থানে আসন গ্রহণ করবেন তখন হঠাৎ এক নূরের চমক তাদের সম্মুখে প্রকাশিত হয়ে যাবে। আলোর আটটি বেহেশতই আলোকিত হয়ে যাবে।
বেহেশতবাসীগণ ধারণা করবে এটি নিশ্চয়ই মহান আল্লাহর বিশ্বের সত্তাগত নূর ব্যতীত অন্য কিছু নয়। অতঃপর সকলেই উঠে সমবেতভাবে সে নূরকে সেজদা করার জন্য প্রস্তুত হয়ে যাবে। ঠিক সে মুহূর্তে একটি অদৃশ্য আওয়াজ শ্রুত হবে, তোমরা কেউ মস্তক অবনত করো না। তোমরা যা ধারণা করছো এটি সে নূর নয়, বরং এটি হচ্ছে একটি জান্নাতি হুরের আপন স্বামীর সম্মুখে প্রদত্ত মুচকি হাসি থেকে বিচ্ছুরিত আলোকরশ্মি। হজরত সুলাইমান রহমতুল্লাহ এক যুবককে গভীর সাধনায় নিমজ্জিত দেখে তাকে এর কারণ জিজ্ঞেস করায় যুবক বলল, আমি স্বপ্নযোগে জান্নাতে এমন সব সুরম্য প্রাসাদ প্রত্যক্ষ করেছি যা নির্মাণ কাজে ব্যবহৃত একটি ইট স্বর্ণের ও অপর একটি ইট রূপার। সেসব মহলে আমি বহু অপরূপা সুন্দরী hoor দর্শন করেছি, যাদের রূপ লাবণ্য বর্ণাতীত। তাদের একজন আমাকে দেখে ঈষৎ মৃদু হেসেছিল। তার দট্টপাটির উজ্জ্বলতার সমগ্র বেহেশত আলোকিত হয়ে গিয়েছিল। সে আমাকে সম্বোধন করে বলল, হে যুবক, তুমি যদি উত্তম রূপে মহান আল্লাহর আনুগত্য করো, তবে জান্নাতে তুমি আমাকে লাভ করে সৌভাগ্যবান হতে পারবে। হজরত আমের ইবনে আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ সূত্রে বর্ণিত একটি রেওয়াতে উল্লেখ আছে যে একজন জান্নাতবাসী তার জন্য নির্ধারিত হুরদের একজনের সাথে অবিরত ৭০ বছর অবস্থান করে আনন্দ উপভোগ করতে থাকবে। এ সময় সে অন্য কোনো বস্তুর প্রতি দৃষ্টিপাত করবেন। ৭০ বছর অতিবাহিত হওয়ার পর হঠাৎ সে অন্যদিকে দৃষ্টিপাত করতেই দেখবে যে প্রথম hoor অপেক্ষা অত্যাধিক সুন্দরী রূপসী নুরানি চেহারার আরেকটি hoor তাকে সম্বোধন করে বলছে, হে আল্লাহর বন্ধু, আপনার মধ্যে কি আমার কোনো অংশ নেই? এর উত্তরে সে জান্নাতি বলবে, হে প্রেয়সী, তুমি কে? সে বলবে, আমি আপনার সে সকল স্ত্রীদের অন্তর্ভুক্ত যাদের ব্যাপারে মহান আল্লাহ ইরশাদ করেছেন, আমার নিকট আরো অধিক আছে। অতঃপর সে সরাসরি সশরীরে তার সাথে আনন্দ উপভোগে লিপ্ত হবে। এভাবে আনন্দ উপভোগের মধ্যে ক্রমাগত ৭০ বছর অতিক্রম হয়ে যাবে। এ সময়ে অন্য কোনো দিকে তাকানোর প্রয়োজন সে অনুভব করবে না। দীর্ঘ ৭০ বছর অতিবাহিত হওয়ার পর হঠাৎ অন্যদিকে তার দৃষ্টি নিবদ্ধ হওয়ার মাত্র দেখতে পাবে তদপেক্ষা অধিক গুণ রূপমাধুরী অধিকারী এক হুরেইন তার জন্য অপেক্ষমান। সে জান্নাতীকে সম্বোধন করে বলবে, আমার আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সময় হয়েছে, আমি আমার জন্য নির্ধারিত অংশ এখন প্রাপ্ত হব। তখন সে জান্নাতবাসী জিজ্ঞেস করবে, হে রূপসী, তুমি কে? এর উত্তরে সে বলবে, ওহে আল্লাহর বন্ধু, মহান আল্লাহ যাদের ব্যাপারে বলেছেন আমি তাদেরই একজন। মহান আল্লাহ বলেছেন, কেউই জানে না সে সকল জান্নাতবাসীদের জন্য তাদের নেক আমলের প্রতিদান স্বরূপ মহান আল্লাহর পক্ষ হতে চোখ জোড়ানো কি কি নিয়ামত গোপন করা হয়েছে।
হজরত সাবিত বুনানি রহমতুল্লাহ বলেন, জান্নাতবাসী নিতান্ত আরামে দীর্ঘ ৭০ বছর পর্যন্ত হেলান দিয়ে বসে থাকবে ও তার পাশে তার প্রিয়তমা স্ত্রীগণ এ চাকর নকরগণ যথাস্থানে উপস্থিত থাকবে। এক ঝাঁক স্বর্গীয় অপরূপ অশরীরী যারা ইতিপূর্বে আপন প্রিয়তমা স্বামী কখনো দেখেনি, এরা তার নাম ধরে বলবে, হে অমুক, আপনার নিকট কি আমাদের কোনো অধিকার নেই? হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একটি রেওয়াতে উল্লেখ আছে, জান্নাতি রমণীগণ একত্রে ৭০টি নজরকাড়া পোশাক পরিধান করে থাকবে। তারপরেও তাদের পায়ের গোছার শুভ্রতা, শরীরের সৌন্দর্য, মাধুরী প্রভৃতি বাইরে থেকে পরিদৃষ্টি হবে। কারণ মহান আল্লাহ বলেন, তারা যেন ইয়াকুত ও মারজান সদৃশ। ইয়াকুত এমন একটি মূল্যবান কল্পনাতীত স্বচ্ছ পাথর, যদি এর ছিদ্রের ভেতরে একটি চিকন সুতা ভরে রাখা হয় তবে সেটিও বাইরে থেকে দেখা যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একটি রেওয়াতে উল্লেখ আছে, কিয়ামতের দিন আল্লাহর প্রিয় বান্দাগণ একটি মূল্যবান আসনে উপবিষ্ট হবে। আসনটি দৈর্ঘ্য হবে ৫০০ বছরের ভ্রমণ পথের সমান। মহান আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করে, এবং আসন হবে সুদীর্ঘ। আসনটি হবে মূল্যবান লাল রঙের ইয়াকুত পাথরের নির্মিত। এতে সবুজ জমরুদ পাথরের দুটি টানা এবং তার উপর ৭০টি মোলায়েম বিছানা পাতা থাকবে, যে বিছানার চাপ হবে নূরের, বহির্দৃশ্য হবে পাতলা রেশমের ও আস্তর হবে মোটা রেশমের তৈরি। ওপরের অংশ নিচের দিকে ঝুলিয়ে দিলে ৪০ বছরেও তার তলদেশ স্পর্শ করতে পারবে না। সে আসনটিতে পরিণীতার জন্য একটি ঝুলানো পর্দা থাকবে, যেটি নির্মিত হবে মণিমুক্তা খচিত। তার উপরে আবার ৭০টি নূরের পর্দা শোভিত থাকবে। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, জান্নাতবাসীগণ তাদের পত্নীদের সাথে বাসর ঘরে পর্দায় হেলান দিয়ে বসবে। জান্নাতবাসীগণ তাদের স্ত্রীদের জড়িয়ে ধরে বসবে। আর এভাবেই তাদের দীর্ঘ ৭০টি বছর কেটে যাবে। সুদীর্ঘ ৪০ বছর অতিক্রম হওয়ার পর মাথা উত্তোলন করার সাথে সাথে দেখবে আরেকটি স্ত্রী তার সাক্ষাতের জন্য অধিক আগ্রহে চুপিসারে তার দিকে তাকিয়ে আছে। এক পর্যায়ে তাকে স্পর্শ করে বলবে, হে আল্লাহর বন্ধু, আপনার মধ্যে কি আমার কোনো অংশ আছে? এর উত্তরে জান্নাতবাসী লোকটি বলবে, হে প্রেয়সী, তুমি কে? এর উত্তরে সে বলবে, আমি আপনার সে সকল স্ত্রীদের একজন যাদের সম্পর্কে মহান আল্লাহ বলেন, আমার নিকট আরও বেশি আছে। অতঃপর সে জান্নাতবাসী স্বর্ণের ডানার সাহায্যে উড়ে তার স্ত্রীর কাছে চলে যাবে। অতঃপর জান্নাতবাসী যখন তার সেই স্ত্রীর দিকে গভীর দৃষ্টিতে তাকাবে, তখন প্রথম স্ত্রী অপেক্ষা তাকে লক্ষ গুণ সুন্দরী বলে মনে হবে। অবশেষে সে জান্নাতি লোকটি তাকে জড়িয়ে ধরে দীর্ঘ ৪০ বছর শুয়ে থাকবে। এর মধ্যে স্ত্রী স্বামীর কাছ থেকে অথবা স্বামী স্ত্রীর কাছ থেকে এক মুহূর্তের জন্যেও বিচ্ছিন্ন হবে না। ৪০ বছর পর মাথা উত্তোলন করে দেখতে পাবে যে তার মহলে একটি নূরের আলো বিকিরিত হচ্ছে। এতে সে নিদারুণ বিস্মিত হয়ে বলবে, হে আল্লাহ, এ আবার কোন ফেরেশতা যে চুপিসারে আমাকে দেখছে?
অথবা মহান আল্লাহ আমার জন্য আবার এ কোন দিদার দিচ্ছেন? সে ফেরেশতা সদৃশ আলো তাকে সম্বোধন করে বলবে, এটি কোনো ফেরেশতা নয় অথবা তোমার পালনকর্তাও নয়। তখন সে জান্নাতি নিতান্তই কৌতূহলদীপ্ত হয়ে জিজ্ঞাসা করবে, তাহলে ওটা কি ছিল? এর উত্তরে সেই ফেরেশতা বলবে, উনি হচ্ছেন তোমার দুনিয়ার প্রিয়তমা স্ত্রী, জান্নাতে তোমার সাথে থাকবে। সেই ইতিপূর্বে তোমাকে চুপিসরে দেখছে, সেও তোমার শয্যা সঙ্গিনী হতে চায়। এই আলোর ঝলক তার সম্মুখে দাঁতের ঝিলিকের মতো। এ কথা শুনে সে জান্নাতের লোকটি মাথা উত্তোলন করে তার দিকে তাকাবে। তখন সে বলবে, হে আল্লাহর ওলি, মহান আল্লাহ আপনাকে যাদের ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি তাদেরই একজন।